Welcome to our company Touch and Earn digital platform. আজকে আমরা দেখব কিভাবে আমরা ক্যানভার মাধ্যমে ভিডিও এডিটিং করতে পারি আজকে এডিটিং করতে পারি। আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে টুলসের ব্যবহার। তো ফার্স্টে আপনারা আপনাদের ক্যানভা অ্যাপটা ওপেন করে নেবেন। এটা হচ্ছে আপনাদের ক্যানভা অ্যাপের ইন্টারফেস, সকলের এরকমই দেখাবে। কারো যদি আগের ভার্সন থাকে তাহলে একটু ইন্টারফেসটা ভিন্ন দেখাতে পারে। তো ফার্স্টে আমরা দেখব একদম নিচের দিকে যে আইকনটা আছে, হোম, প্রজেক্ট, বিভিন্ন আইকন আছে, এটা আমরা একটু লক্ষ্য করি। তো হোম, প্রজেক্ট, টেমপ্লেট, তো এইগুলো নিয়ে আমরা একটু পরে কথা বলবো। তার আগে এর উপরের দিকে দেখেন আমাদের একটা সার্চ বার দেওয়া আছে। এই যে এখানে আমাদের একটা কি দেওয়া আছে, সার্চ বার। এই সার্চ বারে আমরা বিভিন্ন জিনিস সার্চ করতে পারি। সার্চ করার মাধ্যমে আমরা সাপোজ ফেসবুক ভিডিও যদি আমরা নিতে চাই, ফেসবুক ভিডিও, ইউটিউব ভিডিও, অনেক কিছু আমরা সার্চ করে এখান থেকে নিতে পারবো। তো আমরা যদি লিখি ফেসবুক ভিডিও, তাহলে আমাদের ফেসবুক ভিডিও আকারে একটা টেমপ্লেট চলে আসবে। এরপরে দেখেন আমাদের উপরের দিকে একটা ইন্টারফেস আছে, এই যে এইটা, এখানে অনেক কিছু ডিফল্ট আকারে দেওয়া আছে। তো এই যে এই ইন্টারফেসটা, এইটা এখানে দেখেন Facebook, your story, social media অনেক কিছু দেওয়া আছে। তো এখান থেকে আমরা ফেসবুক ভিডিওটা যেহেতু নিয়ে কাজ করব, এই জন্য আমরা এখান থেকে এই ফেসবুক ভিডিওটা সিলেক্ট করব। এরপর আমাদের একটা টেমপ্লেট ওপেন হবে। তো এখান থেকে আমরা একটা টেমপ্লেট নিয়ে নিব। এই যে এখান থেকে সাপোজ আমরা এই টেমপ্লেটটা নিয়ে কাজ করতে চাই, তো এই টেমপ্লেটটা আমরা নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা এখানে নিচের দিকে অনেকগুলো অপশন দেখতে পাবো, ডিজাইন, এলিমেন্ট, এই যে নিচের দিকে অনেকগুলো অপশন, এই যে এই একদম নিচের নিচের সাইডে আমরা দেখতে পাবো, এই যে এই সাইডে। ওকে, তো এখান থেকে আমরা যদি স্ক্রল করি এদিকে আরো অনেকগুলো আছে। তো আমরা একটা একটা নিয়ে কথা বলবো প্রত্যেকটা নিয়ে। তার আগে আমরা এখানে যে অ্যারো চিহ্ন আছে এগুলো আমরা একটু ডিলিট করে দিব এবং লেখা আছে এগুলো একটু ডিলিট করে দিব। জাস্ট ক্লিক করবেন এবং ডিলিট বাটন। ওকে, এরপরে আমরা এখান থেকে ফার্স্টে ডিজাইন নিয়ে কথা বলবো না, কারণ ডিজাইন হচ্ছে টেমপ্লেট আকারে আসে। এই যে আমরা একটা টেমপ্লেট অলরেডি নিয়ে নিয়েছি, এই জন্য এটা নিয়ে আমাদের কথা বলার কোনো প্রয়োজন নাই। এরপরে আছে যেটা, সেটা হচ্ছে আমাদের এলিমেন্ট। আমরা হচ্ছে ফার্স্ট এলিমেন্ট নিয়ে কথা বলবো। এই যে এলিমেন্ট, আমরা এলিমেন্টটা নিয়ে কথা বলবো। তো এলিমেন্টে যদি ক্লিক করি, এখান থেকে আপনারা বিভিন্ন ফ্রেম নিতে পারবেন, মিউজিক অ্যাড করতে পারবেন, লোগো অ্যাড করতে পারবেন। তো একদম উপরের দিকে দেখেন যে ফ্রেম, মিউজিক, লোগো, এই টাইপের যে জিনিসগুলো আছে এগুলো আমরা এখান থেকে ইউজ করতে পারবো, ঠিক আছে। তো এখানে স্লাইড করলে আরও অনেক কিছু আসবে। তো আমি সাপোজ একটা ফ্রেম নিব, তো আমি এখানে ফ্রেম লিখে সার্চ করে দেবো অথবা ফ্রেমের উপর ক্লিক করবো। তো এখানে দেখেন অনেকগুলো ফ্রেম দেখা যাচ্ছে, এখানে ফটো ফ্রেম আছে। তো আমরা ইচ্ছা মতো যে কোনো কিছু নিতে পারি। তো সাপোজ আমরা এখান থেকে একটা সার্কেল টাইপের ফ্রেমটা নিয়ে নিলাম, আমরা সার্কেলের উপর ক্লিক করলাম। এরপরে কি করবো, আমরা এইখান থেকে এটা একটু ধরে একটু ছোট করে দিব। ছোট করার পরে আমরা এক সাইডে এখানে প্লেস করব। তো এখন আমরা এইখান থেকে বিভিন্ন ধরনের ফটো বা যে কোনো কিছু আমরা এখান থেকে নিতে পারি। তো সাপোজ আমরা এখান থেকে একটা আমাদের কোম্পানির লোগো যদি নিতে চাই, তাহলে আমরা একেবারে নিচের দিকে চলে আসব, একদম নিচে, এই যে নিচের দিকে। এইখান থেকে আমরা একটু স্লাইড করব। স্লাইড করার পরে এখান থেকে আপলোড অপশন আছে, আমরা এই আপলোড অপশনের উপর ক্লিক করে দিব। এই যে এখানে দেখেন আপলোড অপশন, এইখানে আমরা ক্লিক করে দিব।
ঠিক আছে, এই যে এখান থেকে আপলোড অপশনে ক্লিক করব। তো আপলোড অপশনে ক্লিক করলাম, এখান থেকে আমাদের কোম্পানির লোগো যদি এখানে থাকে তাহলে আমরা এখান থেকে কোম্পানির লোগোটা নিতে পারি। তো এখানে আমার আপলোড করা আছে, যদি আপনাদের আপলোড করা না থাকে তাহলে আপনারা কি করবেন, আপনারা এখান থেকে গ্যালারি অপশন থেকে আপনাদের যে ফোন গ্যালারি আছে এখান থেকে আপনারা নিতে পারেন। ওকে, তো আমার যেহেতু আপলোড করা আছে আমি আমাদের যে কোম্পানির লোগোটা আছে আমরা এই লোগোটা একটু নিয়ে নিব, এখানে ক্লিক করব। তো লোগোটা চলে আসছে। এবার কি করব, আমরা লোগোটা একটু ছোট করবো। এই চারটা কর্নার আছে এখান থেকে একটু ছোট করে নেব। তো ছোট করলাম, ছোট করার পরে কি আমরা যে ড্র্যাগ করে আমরা যে ফ্রেমটা নিয়েছি এখানে ছেড়ে দিব। ওকে, দেখেন আমাদের কোম্পানির লোগোটা কিন্তু সঠিকভাবে এখানে বসে গেছে। এর পরবর্তীতে যে কাজটা সেটা হচ্ছে আমরা এই এইগুলো একটু ডিলিট করে নিব। ডিলিট করে নিলাম, এখানে যে ছবিটা আছে এটাও ডিলিট করলাম, স্টার্ট এটাও ডিলিট করে দিলাম। আচ্ছা, এরপরে আসি আমরা যে ড্র অপশন, এখান থেকে আমরা বিভিন্ন জিনিস ড্র করতে পারি। এই যে যে ড্র অপশন আছে তো এটা আমরা একটু দেখাই। এই যে এখানে নিচের দিকে যে ড্র অপশন আছে এটা একটু আমরা দেখি। তো ড্র অপশনের মাধ্যমে আমরা কি করতে পারি, যে এখানে দেখেন বিভিন্ন ধরনের পেন টাইপের আছে, এগুলো আমরা বিভিন্ন টাইপের ড্র করতে পারি। এখান থেকে এটার মাধ্যমে আমরা ইরেজ করতে পারি, ঠিক আছে। তো যদি আমাদের প্রয়োজন হয় তখন আমরা এগুলো ইউজ করব। এরপরে আসেন প্রজেক্ট অপশন, ঠিক আছে। প্রজেক্ট হচ্ছে আমরা যদি বিভিন্ন ধরনের কাজ যদি এখানে ক্যানভার মাধ্যমে করি সেইগুলো আমাদের একত্রে এখানে শো করবে। ওকে, এরপরে আমরা আসি হচ্ছে অ্যাপস। অ্যাপস নিয়ে আমাদের কোনো কথা নাই। অডিও হচ্ছে আমরা যদি অডিও ইম্পোর্ট করতে চাই সেই ক্ষেত্রে আমাদের এই যে এখানে যে অডিও অপশনটা দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে, আমরা যদি অডিও ইম্পোর্ট করতে চাই সেই ক্ষেত্রে আমাদের লাগবে। তো আমাদের আপাতত এটা কোনো দরকার নাই। ওকে, এরপরে আসি আমরা হচ্ছে যে নর্মালি টেক্সট এলিমেন্টস গেল, এরপরে আছে আমাদের টেক্সট। তো টেক্সটে যদি ক্লিক করি আমরা তিন টাইপের টেক্সট এখানে নিতে পারি। দেখেন এখানে লেখা আছে হেডিং, সাব হেডিং এবং আমাদের little bit of body text. হেডিংটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের, সাব হেডিং একটু ছোট এবং লিটল বিটটা সবচেয়ে ছোট সাইজের। এছাড়াও আপনারা যদি নিচের দিকে একটু স্ক্রল করেন তাহলে বিভিন্ন ধরনের টেক্সট এখানে রেডি করা আছে, এগুলো আপনারা যেগুলো প্রো ছাড়া ভার্সন আছে এগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো আমি সাপোজ একটা হেডিং নিয়ে আমাদের কোম্পানির নামটা একটু লিখে দিই। ওকে, এরপরে হচ্ছে আমরা এইটা একটু এখানে প্লেস করলাম। এরপরে আছেন ফন্ট। টেক্সটের আন্ডারে অনেকগুলা আমাদের যে আইকনগুলো আছে এগুলো নিয়ে আমরা একটু দেখব। ফার্স্ট আছে হচ্ছে ফন্ট। ফন্টের মাধ্যমে কি করতে পারি আমরা, আমাদের যে উপরে টেক্সট আছে এইখান থেকে আমরা ফন্টটা বিভিন্নভাবে চেঞ্জ করতে পারি। সাপোজ আমি এইটা রাখতেছি। ওকে, এরপরে আসে হচ্ছে টেক্সট স্টাইল। এখান থেকে আমরা বিভিন্ন ধরনের টেক্সট, এখানে সাপোজ আমি ভুল করে হেডিং নিয়ে নিচ্ছি, তো আমি এখানে ক্লিক করলে এটা সাব হেডিং আকারে হয়ে যাবে, আর নিচে ক্লিক করলে সবচেয়ে বডি আকারে হয়ে যাবে। তো আমি হেডিং যেহেতু রাখবো হেডিংটাই থাক। এরপরে আসি হচ্ছে আমাদের ফন্ট সাইজ। এই যে এখানে দেখেন ফন্ট সাইজ আছে, আমরা এটা নিয়ে কথা বলবো। তো এখানে যদি ক্লিক করি আমাদের এই ফন্টটা আমরা ইচ্ছা মতো ছোট বড় করতে পারি। তো আমি এতটুকু রাখছি। এরপরে আছে কোনটা, আমাদের ফন্ট সাইজের পরে যেটা আছে সেটা হচ্ছে কালার। আমরা যদি একটু কালার নিয়ে কথা বলি, তো ফার্স্ট এই টেক্সটটার কালার, আমরা কালারে ক্লিক করে দিলাম, এখান থেকে আমরা কালারটারে বিভিন্নভাবে চেঞ্জ করতে পারি, ঠিক আছে। সাপোজ আমি এই কালারটা রাখছি। কালারের পরবর্তীতে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফরম্যাট। তো আমি যদি ফরম্যাটে ক্লিক করে দিই, এখান থেকে দেখেন আপনারা টেক্সটটা কোন জায়গায় প্লেস করবেন তার ভিত্তিতে আপনারা টেক্সটটা অথবা চেঞ্জও করতে পারেন। এখানে দেখেন সাপোজ একটা I I icon আছে, এটা হচ্ছে আমাদের ইটালিক, ঠিক আছে। তো এইটার উপরে যদি আমরা ক্লিক করি তাহলে লেখাটা দেখেন বাঁকা হয়ে গেছে। এর পাশে যে আইকনটা আছে এটা হচ্ছে আন্ডারলাইন আইকন, এটা যদি ক্লিক করি তাহলে কি আমাদের লেখার নিচে একটা আন্ডারলাইন আসবে। ওকে, আবার ছেড়ে দিলে চলে যাবে। তারপরে আমাদের যেটা আছে এটা হচ্ছে ক্রস আইকন। এর পরবর্তী যেটা এটা হচ্ছে আমাদের ক্রস আইকন। এটার উপর যদি আমরা ক্লিক করি লেখাটার উপরে একটা ক্রস চিহ্ন চলে আসবে, এই যে দেখেন। ওকে, এরপরে যেটা আছে এ টু এ, এটা দেখেন আমাদের ছোট হাতের বড় হাতের মিক্সড আছে। তো আমরা যদি এটাতে একটু ক্লিক করি তাহলে দেখবেন সবগুলো বড় হাতের, এটাতে ক্লিক করলে আবার আগের মতো। ওকে, তো আমরা ইটালিকটাও কেটে দিব, এইভাবে রাখবো। এরপরে আসি আমরা নিচের দিকে, একদম নিচের দিকে এই যে যে বারটা আছে এই বারটা, এটা নিয়ে আমরা একটু কথা বলি। ফার্স্ট আপনি যদি এখানে দেন লেখাটা বাম সাইডে, এখানে দিলে মাঝখানে, আচ্ছা এটা এখন কাজ করতেছে না কারণ আমাদের লেখাটাই আছে এক কর্নারে। আমরা যদি লেখাটারে একটু মাঝখানে নিয়ে আসি, আচ্ছা এখানে আরেকটা লাইন নেই, এইখানে দিলাম, অন্য একটা কিছু লিখলাম। এবার আমরা দেখেন ফরম্যাটে যাই, টেক্সট, টেক্সট থেকে ফরম্যাট। এখন দেখেন এই যে দেখেন লেখাটা এই যে বিভিন্নভাবে কিন্তু চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, আমরা এখানে রাখলে এরকম আসবে, এখানে রাখলে প্রত্যেকটা লেখা কিভাবে কোথায় রাখবেন সেটার উপরে ডিপেন্ড করতেছে এটা, ঠিক আছে। তো আমি যদি মাঝখানে রাখতে চাই তাহলে এটাতে ক্লিক করব। ওকে, এরপরে আসি হচ্ছে নিচের যে দুইটা লাইন আছে, এই যে এইটা, সরি আমাদের নিচের দিকে এই যে এইটা আর ডান সাইডেরটা, এটাতে ক্লিক করলে প্রত্যেকটা কলাম বরাবর একটা করে ডট আসবে, আর এটাতে ক্লিক করলে ওয়ান টু সিরিয়াল আসবে, ঠিক আছে। ওকে ওকে এরপরে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের স্পেসিং, ঠিক আছে। তো স্পেসিং এর উপর যদি আমরা ক্লিক করি, তো এই যে এখানে এই সাইডে দেখেন আছে স্পেসিং, আমরা স্পেসিং নিয়ে কথা বলবো।
স্পেসিং এর উপর ক্লিক করলে আমাদের লেটার বাই লেটার স্পেসিং করতে পারবো এবং লাইন টু লাইন স্পেসিং করতে পারবো। একদম ফার্স্টে উপরের দিকে দেখেন যেটা আছে এটা হচ্ছে লেটার স্পেসিং। আমরা যদি এখানে যদি একটু নাড়াচাড়া করি তো দেখতে পাচ্ছেন লেটার বাই লেটার অনেক ফাঁকা হয়ে যাচ্ছে, তাই না? এরপর আছে লাইন স্পেসিং, নিচেরটা। তো লাইন স্পেসিং যদি আমরা ক্লিক করি দেখেন একটা লাইন থেকে একটা লাইন কতটা দূরে বা কাছে আসবে সেটা হচ্ছে আমাদের লাইন স্পেসিং। ওকে, এরপরে হচ্ছে যে জিনিসটা আছে সেটা হচ্ছে আমাদের ইফেক্ট, ঠিক আছে? তো এখানে ইফেক্টের উপর যদি আমরা ক্লিক করি বিভিন্ন ধরনের ইফেক্ট দেখেন লেখার উপরে আমরা নিতে পারি। এখানে লেখাটা অনেকটা চেঞ্জ আসতেছে। তো আমরা যে কোনো একটা আমরা সাপোজ এইটাই রাখতেছি। এরপর হচ্ছে শেপ, শেপে আমরা লেখাটা বাঁকা করতে পারি, আমাদের এখন বাঁকা করার প্রয়োজন নাই, আমরা এই জন্য বাঁকা করবো না। আচ্ছা, এরপরে আসেন রাইজ নামে একটা অপশন আছে, এটা হচ্ছে আমাদের অ্যানিমেশন অপশন। হ্যাঁ, তো আমরা বিভিন্ন ধরনের লেখাটা কিভাবে অ্যানিমেট করব। তো আমাদের দেখেন একটা দেওয়া আছে অলরেডি, এইটা আমরা এইটা করি লেখাটা এইভাবে আসবে, দেওয়া ছিল এটা এইভাবে আসবে। ওকে, তো আমরা এখান থেকে ইচ্ছা মতো বিভিন্ন ধরনের অ্যানিমেশন আমরা ইউজ করতে পারি। তো সাপোজ আমি এইটা রাখতেছি। ওকে, এর পরবর্তীতে যে অপশনটা আছে এটা হচ্ছে আমাদের ট্রান্সপারেন্সি। ওকে, এই ট্রান্সপারেন্সির অপশনের মাধ্যমে আমরা কি করতে পারি, লেখাটা কতটা উজ্জ্বল বা কতটা স্পষ্ট বা কতটা, এই যে আমরা ওয়াটারমার্ক দিই না, লেখাটা কিন্তু অনেক মানে অল্প দেখা যায় এই যে এইভাবে। তো এটার মাধ্যমে আমরা ক্লিয়ার কতটুকু হবে সেটা আমরা দেখতে পারি। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের লেয়ার। লেয়ার অপশন নিয়ে আমাদের আপাতত কাজ নাই। এরপরে আমরা পজিশন, পজিশন হচ্ছে আমরা লেখাটা কোথায় থাকবে। দেখেন আমাদের নিচের দিকে একটা হলুদ আকারের একটা ব্যাকগ্রাউন্ড আছে না, এই যে এইটা, এই যে হলুদ যেটা, এই যে এইটা, এই যে এইটা হলুদ। তো এই হলুদ যেটা আছে ওইটার নিচে যদি আমরা লেখাটা পাঠাইতে চাই তাহলে আমরা কি করব, এই যে এখানে আছে যে ব্যাকওয়ার্ড অপশনটা আছে এইখানে ক্লিক করবেন, তারপরে টু ব্যাক করে দিবেন। এই যে ব্যাকওয়ার্ডে ক্লিক করলাম, এটা পিছনের দিকে চলে গেল। এই যে দেখেন এই লেখাটা এখন কোথায় আছে, এই যে এটার নিচে আছে, এই যে Touch And Earn এইগুলোর নিচে চলে গেছে, এই যে লেখাটার নিচে। আবার সাপোজ আমি লেখাটা সামনের দিকে আনতে চাই, তাহলে কি করব, আমরা এখান থেকে জাস্ট এই যে ফরওয়ার্ড অপশন যেটা আছে এইখান থেকে আমরা ফরওয়ার্ডে ক্লিক করে দিই, এই যে ওকে, আমাদের লেখাটা সামনের দিকে চলে আসছে। এরপর আপনারা বিভিন্ন অ্যালাইন ঠিক করতে পারেন, লেখাটা কোথায় আসবে, উপরে দিলে উপরে, নিচে মাঝখানে দিলে মাঝখানে, বামে দিলে বামে, এগুলো আপনারা ঠিক করতে পারেন। অ্যাডভান্স থেকে আপনার লেখা, লেখাটার সাইজ বা পিক্সেল এইগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারেন। এরপরে আছে হচ্ছে নার্জ অপশন। ওকে, নার্জ অপশন যেটা আছে এটা আমাদের অনেক ইম্পর্টেন্ট, কারণ আমরা মোবাইল এডিট করব। মোবাইল এডিটের জন্য আমাদের যে নার্জ যে অপশনটা আছে এটা আমাদের অনেক ইম্পর্টেন্ট। এই যে এটা নার্জ, এখানে যদি আমরা একটু ক্লিক করি তাহলে আমরা এই লেখাটাতে দেখেন ইচ্ছা মতো আমরা হালকা হালকা করে উপরে বা নিচে সাইডে নিতে পারি। তো আমরা একটু দেখি যে আমাদের যে Touch And Earn যে লোগোটা আছে এটা আমরা দেখতে পাচ্ছি যে উপরের দিকে দেখেন অনেক বড় ফাঁকা আছে, আর এই যে বাম সাইড যেটা এখানে একটু লেগে লেগে আছে। তো আমরা এটা যদি একেবারে রাইট পজিশন মতো রাখতে চাই তাহলে আমরা কি করবো, নার্জ অপশনে চলে যাব।
এখানে যদি আমরা একটু ক্লিক করি তাহলে আমরা এই লেখাটাতে দেখেন ইচ্ছা মতো আমরা হালকা হালকা করে উপরে এখান থেকে আমরা কিন্তু একটু নিচে উপরে নিতে পারি। তো আমরা যদি একটু উপরে দিই, আবার একটু এদিকে দিই, এখন দেখেন আমাদের এইটা একেবারে পারফেক্ট আছে, ঠিক আছে। এরপর আছে হচ্ছে ড্র। ড্র দিয়ে আমরা বিভিন্ন জিনিস ড্র করতে পারি। এই যে ড্র যেটা আছে, আমি যদি একটু ক্লিক করে দিই, এখানে আপনারা বিভিন্ন জিনিস এখানে এইভাবে যে কোনো একটা পেন সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনারা বিভিন্ন জিনিস এভাবে ড্র করতে পারেন। এটা হচ্ছে হাইলাইটার, এইখান থেকে একটা রেড কালারের পেন নিয়ে আপনারা বিভিন্ন জিনিস ড্র করতে পারেন। এরপরে আছে হচ্ছে ড্র, এই যে এই পাশে যেটা আছে এটা দিয়ে আপনারা বিভিন্ন জিনিস আপনারা মুছে ফেলতে পারেন। এই যে এটা আমরা যদি এটাতে ক্লিক করি, এই যে এইগুলো যেগুলো ড্র করছে এগুলো আমরা ইরেজ করে দিতে পারি। ওকে, অডিও, অডিও নিয়েও আমাদের আপাতত কোনো কথা নাই। অডিও আমরা কি করতে পারি, আপলোড থেকেই আমরা এই কাজটা করে ফেলতে পারি। এই যে আপলোড অপশন আছে আমাদের, অডিওর কাজটা আমরা আপলোড অপশন থেকেই কিন্তু করে ফেলতে পারি। এই যে এখানে আপলোড অপশন আছে, একটু দেখাই, এখানে আপলোড অপশনে ক্লিক করবেন, এখান থেকে যদি একটু ড্র্যাগ করে সামনের দিকে নেন, দেখেন এখান থেকে ইমেজ আপলোড করতে পারবেন, ভিডিও এবং অডিও, আপনারা সব কিছু কিন্তু এই যে এখান থেকে আপলোড করে ফেলতে পারবেন, ঠিক আছে। ভিডিও অডিও যা কিছু বলেন এখান থেকে আমরা আপলোড করতে পারি। ওকে, ভিডিওতে ক্লিক করলে ভিডিও, অডিওতে ক্লিক করলে অডিও, এখান থেকে আমরা আপলোড করে নিতে পারবো। এখন আমরা দেখব হচ্ছে আমরা কিভাবে একটা ভিডিওকে কাট করতে পারি, আমাদের প্রয়োজনীয় অংশ রাখবো এবং আমাদের অপ্রয়োজনীয় অংশ আমরা কাট করে ডিলিট করতে পারি, এই জিনিসটা আমরা একটু দেখব। এই জন্য আমরা যেই অংশটা কাট করব, সাপোজ আমার এখানে পাঁচ সেকেন্ডের একটা ভিডিও আছে, এটার উপর আমি যদি একটু ক্লিক করি তো এটা আমরা কিন্তু একটু বাড়ায় নিতে পারবো এবং কমায়ও নিতে পারি। এই যে দুই পাশে দুইটা আপনারা অ্যারো চিহ্ন মতো দেখতে পাচ্ছেন, এইখানে যে আপনারা এই যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এই এই কর্নারে এবং এই কর্নারে, দুই কর্নারে আপনারা দুইটি অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন। এই অ্যারো চিহ্নগুলো দিয়ে আমরা কিন্তু এই ভিডিওটা পাঁচ সেকেন্ড থেকে একটু বাড়ায় নিতে পারি। আমরা যদি একটু ধরে ড্র্যাগ করে একটু টান দিই তাহলে কিন্তু এই যে আমাদের ভিডিওটা লং হয়ে যাবে। হ্যাঁ, এখন আমরা চাচ্ছি যে একুশ পয়েন্ট ফাইভ সেকেন্ড আছে এখানে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের টাইমটা এই যে এখানে শো করবে কত সেকেন্ডের ভিডিও। তো আমি চাচ্ছি যে আমাদের যে ভিডিওটা আছে এটা একটু আমরা কাট করি, অপ্রয়োজনীয় অংশ। সাপোজ আমি এখান থেকে কাট করব, তো আপনারা কাট করার জন্য যেখানে কাট করবেন আপনাদের এই ভিডিওটা ঠিক সেম ওই পজিশনে রাখবেন। এখানে দেখবেন যে স্প্লিট নামে একটা অপশন আসবে, ভালো করে খেয়াল করবেন, এই যে এখানে স্প্লিট নামে একটা অপশন আসবে, এখান থেকে আপনি স্প্লিটের উপর ক্লিক করে দিবেন, ভিডিওটা দুইটা অংশে ভাগ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা অংশে ভিডিওটা ভাগ হয়ে গেছে। তো এরপরে আপনি যে অংশটা রাখবেন ওইখান ওইটা রাখবেন, আর যেটা ডিলিট করতে চান, সাপোজ আমি পরের অংশটা ডিলিট করতে চাই, তাহলে আমি পরের অংশের উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে এই যে যে এইখান থেকে একটু এদিকে টান দিলে দেখবেন মোর নামে একটা অপশন আছে, এই মোর অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো মোর অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে একটা ডিলিট নামে একটা অপশন আছে এইখানে, এই যে ডিলিট অপশন, এইখানে আপনারা ক্লিক করে দিলেই পরের অংশটা কাট হয়ে যাবে। এখন দেখেন যে আমাদের ভিডিওটা দশ point four second, ten point four সেকেন্ডে হয়ে চলে আসছে। তো আমরা এটা অনেক ইম্পর্টেন্ট যে কীভাবে ভিডিও কাট করতে হয়, কারণ ভিডিও এডিটিংয়ের জন্য আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ভিডিও কাট।
ওকে, এরপরে আমরা দেখব যে আমরা লেখাতে কিভাবে বিভিন্ন ইফেক্ট দিতে পারি। হ্যাঁ, এর আগেও দেখিয়েছি, আরেকটু দেখিয়ে দিই। এখানে আপনি সাপোজ আমাদের যে Touch And Earn লেখা আছে এখানে আমরা বিভিন্ন ইফেক্ট দিব। এর জন্য আপনারা এই যে দিক থেকে ইফেক্ট অপশনে ক্লিক করবেন। এখানে দেখেন ওয়াইপ নামে একটা ইফেক্ট দেওয়া আছে অলরেডি। তো আমরা অ্যানিমেশনটা একটু দেখাই। এই যে এখানে, এখানে দেখবেন অনেক ধরনের অ্যানিমেশন আছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো একটা দিয়ে দিতে পারেন। তো আমি এটা রাখছি। ওকে, এবার হচ্ছে একটা নিউ পেজ অ্যাড করব এবং মাঝখানে একটা ট্রানজেকশন অ্যাড করব। তো নিউ পেজ অ্যাড করার জন্য আপনারা এখান থেকে যে প্লাস আইকন আছে এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। আমি প্লাস আইকনে ক্লিক করে দিলাম। এরপরে কি করবেন, আপনারা ডিজাইনে ক্লিক করবেন। ডিজাইন, তো আমি ডিজাইনে ক্লিক করলাম। তো এখান থেকে আপনারা একটা ক্যানভা প্রো ছাড়া যেগুলো আছে এখান থেকে আপনারা একটা ডিজাইন নিয়ে নেবেন আপনাদের ইচ্ছা মতো। তো সাপোজ আমি এখান থেকে এটা নিয়ে নিলাম। যে দুইটা পেজের মাঝখানে যে ট্রানজ্যাকশন আছে আমরা একটা ট্রানজ্যাকশন অ্যাড করে দিব। তো ট্রানজ্যাকশন অ্যাড করার জন্য আপনারা এই যে মাঝখানে যে প্লাস আইকনটা আছে এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করবেন। এরপরে দেখেন এখানে আছে ট্রানজ্যাকশন নামে একটা অপশন আছে, আপনারা এই ট্রানজ্যাকশন অপশনে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ট্রানজ্যাকশন দেওয়া আছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে একটা ট্রানজ্যাকশন নিতে পারবেন। তো আমি সাপোজ এই ট্রানজ্যাকশনটা নিয়ে নিলাম। তো এই ট্রানজ্যাকশনের মাঝখানে যদি আপনি ক্লিক করেন, এখান থেকে এই যে, যে টাইমারটা আছে এখানে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড, এটা আপনারা টাইমার কমানো বাড়ানো করে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। তো আমি এটা এখানে রাখতেছি। এরপরে আপনারা যে ট্রানজ্যাকশনটা অ্যাড করলেন, অ্যাড করার পরবর্তীতে আপনারা ভিডিওটা একটু দেখবেন আপনাদের পছন্দ মতো ট্রানজ্যাকশনটা অ্যাড হয়েছে কিনা। তো সাপোজ এটা আমাদের ট্রানজ্যাকশন। এখন আমরা কি করব যে আমাদের যে ট্রানজ্যাকশনটা আছে এইটা সহ আমরা ভিডিওটা যদি ডাউনলোড করি, তাহলে আমাদের ভিডিওটা ডাউনলোড করার জন্য আমাদের কি করা লাগবে, আমাদের একেবারে উপরের দিকে দেখতে পাবেন যে একটা শেয়ার টাইপের একটা অপশন আছে, এই যে এই অপশনটা, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এরপরে আপনারা দেখবেন যে নিচের দিকে ডাউনলোড নামে একটা অপশন আছে, সেখান থেকে আপনারা কি ডাউনলোড নামে অপশনে ক্লিক করে দিবেন। এই যে এখান থেকে ডাউনলোড, এখানে আমি ক্লিক করে দিলাম। এরপরে আপনাদের এখানে M P four video suggested M P four থাকবে, এইটা একটু খেয়াল রাখবেন যে এমপি ফোর আছে কিনা। এরপরে এমপি ফোর যদি এখানে সাজেস্টেড থাকে তাহলে আপনারা এই নিচের দিকে যে ডাউনলোড নামে অপশন আছে এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। তো ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ভিডিওটা একটু প্রসেসিং হবে এবং আপনাদের ভিডিওটা ডাউনলোড করা হবে শুরু হবে। ডাউনলোড হওয়ার পরবর্তীতে আপনারা কিভাবে আপনাদের ভিডিওটা পোস্ট করবেন সেটা আমরা একটু দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা ডাউনলোড কমপ্লিট। এখন আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা ভিডিওটা পোস্ট করবেন বা আপনাদের হোমওয়ার্কটা জমা দিবেন। এজন্য আপনারা কী করবেন, আপনারা আপনাদের আইডিতে চলে আসবেন। আমি একটু দেখাই, এইভাবে এরকম আপনাদের এরকম ইন্টারফেস শো করবে। আপনারা উপরের দিকে দেখবেন সাপোর্ট নামে একটা অপশন আছে, এখানে এই সাপোর্ট অপশনে ক্লিক করবেন। সাপোর্ট অপশনে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার photo editing, video editing class এখানে চলে আসছে। তো এখান থেকে আপনারা কি করবেন, যেহেতু ভিডিও এডিটিং, এই যে ভিডিও এডিটিং ক্লাস আছে এইখানে আপনারা ক্লিক করে দিবেন। ওকে, তো ভিউ ক্লাসে ক্লিক করলাম। এখান থেকে দেখতে পারবেন যে আপনারা বিভিন্ন রকমের ক্লাস দেখবেন বা ইন্ট্রোডাকশন টু ক্যানভা, আমাদের এই ক্লাসটা আপলোড হবে এখানে। তো এর পরবর্তীতে আপনারা কীভাবে হোমওয়ার্কটা সাবমিট করবেন এটা একটু দেখাই। তো এখান থেকে হোমওয়ার্ক সাবমিশন করার জন্য কী করবেন, এই যে জয়েন ক্লাস আছে এই জয়েন ক্লাসের উপরে ক্লিক করবেন।
ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একটা গ্রুপ দেওয়া আছে। এইখানে আপনারা কি করবেন, আপনাদের নাম, আইডি, এই যে এইভাবে যে এইখানে যেভাবে দেখেন সাবমিট করছে এভাবে সেম আপনাদের নাম, আইডি এবং কত নং ক্লাস এটা একটু এখানে লিখবেন। লেখার পরে আপনারা যে ভিডিওটা আছে ভিডিওটা আপলোড করবেন। আপলোড করার পরে আপনারা এখানে পোস্ট করে দেবেন। যদিও পেন্ডিংয়ে থাকবে, ওখান থেকে লিঙ্কটা কপি করবেন এবং আপনারা আপনাদের পার্সোনাল আইডিতে খুব ভালো মতো শুনবেন। ফার্স্ট হচ্ছে এই গ্রুপে এবং আপনাদের পার্সোনাল আইডি দুইটাতে পোস্টটা শেয়ার করবেন। শেয়ার করার পরবর্তীতে আপনারা দুইটা লিঙ্ক কপি করে এখান থেকে কোথায় আসবেন, my work, মাই ওয়ার্কের এই ভিউ ক্লাসে ক্লিক করবেন। ভিউ ক্লাসে ক্লিক করার পরে এখান থেকে জয়েন ক্লাস আছে, এইখানে ক্লিক করবেন। এরপরে আপনাদের একটা ওকেতে ক্লিক করলে আপনাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আসবে। এইখানে আপনারা আপনাদের যে দুইটা লিঙ্ক আছে ওই দুইটা লিঙ্ক এখানে পেস্ট করে দিবেন। ফার্স্ট লিঙ্ক হচ্ছে গ্রুপের, সেকেন্ড লিঙ্ক হচ্ছে আপনার পার্সোনাল আইডি। এই দুই জায়গায় যে লিঙ্কটা আছে এখানে আপনারা পোস্ট এখানে দিয়ে দিলে আপনাদের পয়েন্ট দিয়ে দেওয়া হবে।